আরে আব্বাই গেলে কই?
একটু আগে তো কথা শুনছিলাম, হে কি এখানে বইয়ে থাকে মনে হয় খেতের দিক গেছতেছে।
ধান কাটাই তো লোকেরা, তার মানে ওই জায়গায় গেছে।
হ্যাঁ লেগে
কি অবস্থা তাই?
এ আপু আমি পানি আনতে যাই।
যায় যাও, ভালো কথা, একটু কলসটা লইছো।
কি করবে বড়টা মহিলা তিন না।
তোমার বোন জন্মের আলিশ তামসাটা দেখছো তোমার বোনের অবস্থা।
আর ওটার কথা আর কইও না, লো ঘরে লো, আব্বা হে কমে গেছে আর নাই খবর আমি বইতে।
তুমি ঘরে যাও, আমি দেখি আব্বাই কই গেছে, একটু দেখি আই. যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইও।
আচ্ছা যাও।
ইমু কেমন আছে? আরে খারাপ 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 খারাপ, তুমি তোমার এককাল বড় বোনের নানি শুরু করছো বুঝছো? কারণ তোমার বড় বোনের আমি জানের প্রাণে ভালোবাসছি, হেই আমার তুই যাচ্ছে রে।
এ সরেন আব্বাই দেখলে সমস্যা হবে, দেখ নামের দিয়ার লাগবে না, এমনি বার্তা এবার আইছে, এবারে মানুষে দেখলে এবারে আমার মানুষের মধ্যে
ও কাউকে রাইবার আইছে তোমার দেখতে, ওলা কেডা ওলা কেডা রে রাইবারটা কেডা এটা কো আমার একটু।
দেখ দেন আমার, দেখ দেন দেখ দেন কলস পেয়ে যান।
আরে দাও একটু বাড়ি ফোন দাও কই তুমি আনি হন তুমি লাগলো পলাই কও একটা কিছু কও, লও পলাই যাই।
কি কম ওই পলান টলান আমি জানি না, আব্বাই আছে আব্বার দ্বারা কন, নাহলে দুলা হয়ে আছে দুলাবার দ্বারা যাই কন।
তোমার আব্বার পিন্ডি শেষ আমি।
এই কলেজ দেন আমি চালু বাড়ি যাওয়া লাগবে পানি দিয়ে, কলেজ
এ হনো একটু কথাটা হনো, একটু আমার কথাটা হনো। তোমার আব্বার পিছে ঘুরতে ঘুরতে আমার জোতার তলিনি সব বিট শেষ। কে জানো তোমার বড় বোনের লেগে করছিলাম। অনেক ফির কইছি আমার কথা হনে না। এ তোমার যে দুলবের কথা কও, ও তো আমার ছোট ভাই, ও আমার জমিতে চাষ করে।
পানি দিয়ে বাড়ি যাওয়া লাগবে।
আরো দিয়ে
এক কলেজ দেন আর কত দূর যাইবেন? এখন কি বাড়ির মধ্যে ঢুকতেছেন?
বাড়ির মধ্যে ঢুকলে তো হইতি, ওই বাড়ি হানতে পারলে মুই আর জীবনেও বাইরেতাম না। নাও রে এই তো মনে লাগছে আমার, এই জায়গাটাই দোজকে যাইবে। ও না কি কই বলিস?
আরে মূর্খরা, সব ধানগুলো খাইয়ে লাইলি, এত জাল দিয়ে দিলাম বেড়া, আবারও কামাইলে না।
ওনা ভাই,
ও
কেমন আছেন? ভালো টালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে, ভালোই আছে। তার কি খবর
ওলা তো দেখেছি আল্লাহ নাম লিয়া।
দেখছো?
হ্যাঁ,
তা কোন গ্রামের হোলা? হোলা বংশগতি ভালো?
একবারে জায়গা জমির কোনো অভাব নাই, বছরের খোরাক রাখে।
তাই হ্যাঁ, হেরা কি আর মাইয়া দেখবে?
দেখবে না এখন আপনি দিন তারিখ যদি দেন ঠিক মতো, তাইলে কবে আইবে কই দিলি তো আইতে পারবে।
তাহলে একটা কাম হারাইলে কাল পরশুর একটা তারিখ দিয়ে দে।
তাহলে কালকেই তারিখ দিই, ঠিক না?
হ্যাঁ আচ্ছা।
তাহলে কালকে বিকেলে। তাই এখন যাই।
এরিমিয়া একটু পানি লই মা।
খেতে গেছে?
হ্যাঁ জামাই কই?
হ্যাঁ আছে ঘরে।
কই
কয় কি এদিকে আও, আব্বা আইছে।
কি অবস্থা আপনার? এত কাম কাজ করে কি করবেন এখন, একটু জিরেন।
বেটা? নিজের কাম নিজে করি, নিজের কাম কেটা করবে ক? এখন বটা চেহারানো কথার কাম আছে।
সেটা লোকজন রাখকে যদি কাজ কাম করাইতেন হয়তো ভালো হইতো। বুড়ো বয়স আর কয়কাল কাজ করবেন?
আছি যে কয়দিন আল্লাহ বাঁচায় এ কয়দিন করবো।
এত দেখতে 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 আইলাম এই পর্যন্ত খালি কাজ কাম করতে। তখন কিছু কইবেন?
এখন হ্যাঁ, এখন ও পরশু দিন ঘটক আনলে সীমারে বিয়ের প্রস্তাব নেই। এখন সীমারে দেখেও গেছে ঘটক। এখন ওই বলতুলি পাড়ার এক পোলা, হ্যাঁ এক বাহের এক পোলা, অর্থ সম্পদ ভালো আছে, সবকিছু ঠিক আছে, পোলাও শিক্ষিত আছে। এখন কাল পরশু আর কি মাইয়ে দেখতে আইবে। এখন তোমার আবার বাড়িটি যাইও না তোরা, বুঝছো?
যাইতেছিলাম, আব্বাই ফোন দিছে, বাড়ির কাজ কাম আছে, কয়দিন থাকবো আর কোন।
হ্যাঁ আমি বিহারি ফোন দিয়ে কমো আনে। এখন ওই ওরা মাইয়ে দেখতে আইলে তোমার তো থাকা লাগবে, বুঝছো? আর তোর হরে ফোন দিয়ে কইস, মুই কমো আনে আইতে কইস, বুঝছো?
আচ্ছা গোমন,
তুমি আব্বার কইও ফোন দিয়ে। আর আইবে কবে, আজকে না কালকে?
কাইল না হয় পরশু আইবে।
মাশাল্লাহ ভালো, যদি ভালো হয় সম্বন্ধ।
সেটা তোমরা দেখবা না, তোমরা দেখবা, তোমরা হ্যানে যাবা না, যাইয়ে তোমরা দেখবা, তোমাকে পছন্দ হইলে হয় কমু, নাইলে মুই হয় কমু। কি কিরমের কথা কও?
সীমার কি জানাইছেন?
না মুই কি শিবারে জানাবো? হ্যাঁ জানাবো তোমরা।
ওরে কি জানাইবে না, ও বাড়ি নেই, ও গেছে কলেজ, আর ওরে কি জানাইবে?
সীমাল্লা কথা কইলে তুমি
ওই আমি হারা দিন আই নিয়ে ড্যাং ড্যাং করে বেড়াই, ঘরে কোনো কাম না কিছু না। বিয়ে শাদী দিয়ে দিলে এই ভালো এই ভালো, পরে পরে বিয়ে।
তারপর আইলে কথা কই, বিয়ে শাদী তো দেবাই, বিয়ে শাদীর বয়স হয়েছে দেবা না, কিন্তু আছে না কেউ তো পছন্দের লোকজন থাকতে পারে না, জিজ্ঞেস সমস্যা কি, শালি তো একটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ তুমিও তুমিও তোমরা দুইজনে জিগাও, আবার যেন কোনো জায়গায় নাক ডলা খাই না।
না সমস্যা নেই, এতটা আমার মেয়ের খারাপ না।
আচ্ছা মোর লাগে একটু পান লই মা।
আব্বাই জর্দা দেখি খাই, আর শুনুটু কমাইল না।
রাঁধছো কি?
আব্বা ওই সকালে আপনার জামাই বাজার গেলে যাই এরপর বড় একটা ইলিশ মাছ আনছে আর মুরগি আনছে, এই মাছ ভাজি আর মুরগি বুনো করছি।
আরে বাবা মাছ আনছো আবার মুররা আনছো, এত লাগে কে?
আব্বা লাগে একটা পোলাপান আছে আপনার বাসায়, আমরা ছাড়া কেডা আছে কন, খাইবি কেডা? তাই আপনি ছাড়া আনছি দুই বাপুতে একখালে বই খামন।
আচ্ছা হ্যাঁ রান্না বাড়া হয়ে গেছে তোমার?
হয় আব্বা গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি গা গোসল করে আও।
তাই আপনি একটু কাজ করে নাই, আব্বাল্লাহ কথা কইেন, তাহলে কথাবার্তা কই আরে আজ কইেন নাকি?
আচ্ছা ঠিক আছে
তাই যাই আব্বা।
আব্বা যাও তুমি গোসল টোসল দিয়ে আও, আমি বাটাত বাড়ি রেডি করি।
ঠিক আছে যাও।
আচ্ছা
বেআই গেছে। আসসালামু আলাইকুম বেআই,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর?
হ্যাঁ নেবে আই শোনেন, এ ওই ছোট মাইক দেখতে আইবে কাল পরশু, বুঝলেন? এখন ওই দেখতে আইলে একটু আমরা আওয়া লাগবে।
বেআই মুই না গেলে হয় না,
না ভাই আমি একটু মোর লাগে যাইবেন,
একুলে ধান পান হ্যাঁ সব রয়েছে আউলি জুলে বুঝলেন, এখন বদলাও লই অন্য কি করবো, তা আমরা না কইলে তো এখন যাওয়া লাগে। ঠিক আছে, কবে আমু?
কাইলে আই পড়েন। হ্যাঁ বেআইনে লইয়েন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আরে মু সীমাল্লা কি কথাবার্তা কইছো?
যা না কিছু কইনি, আমি একলা কি কম কইতে তোমার সামনেই কম মনে।
আচ্ছা ডাক দাও।
আসিমু এদিকে এদি কোন বতর বের দেবো।
আরে আমার কইদের টুকটা শালি রে, আর কয়দিন, বেশি দিন নাই আর। কি অবস্থা, পড়ালেখা ভালো চলে?
এখন পোলা দেখতে আমরা যামু, আব্বাই আইতে আছে আমার শ্বশুরে। এখন কি তোমার কি কোনো পছন্দ টছন্দ কেউ আছে টাছে নি? আবার পোলা টোলা দেখকেই এবার ডেট মেট ফিক্স করে দিয়ে এবার যদি আবার আইয়ে যদি হনি কোনো এটি প্রবলেম টবলেম হলে সমস্যা, না হলে তো আব্বার মান সম্মান সবই যাই। যাওয়ার আগে লিখে বলাইছি কথা কথা কওয়ার লাগে। কি কও, কথা কই দেখো তুমি, কথা কথা দি কয় না।
কি রে তুই তো কিছু কর না, কাল বোবার নাম চুপ করে বই রইছ, কি খবর তোর?
আরে আমার কই যে টুকটা শাড়িটা কাল সরমে ধরছে, সরম তো একটু পাইবি নাকি আর কয়দিন। যাই হোক, তাই তুমি কথা বার্তা কইয়ে দেখো, আব্বা এলে তো আমার আব্বার কথা বার্তা কইবি না, এবার তো একটা ব্যবস্থা দিয়ে যা তাই গেছে তো কথা বার্তা কই আব্বার লাগে আলাপ টালাপ করে, আর আব্বা এলে ভালো ভালো খাওয়াইতে ইয়া দিও, কত কথা বার্তা কই রাখো, আর যেখানে যাই হাতে যাই দিও নাকি। আচ্ছা তাই আমি যাই একটু কাজ দোকানের সামনে যাই, তুমি কথা বার্তা কই টই রাখো নাকি।
যে
কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? কত কাম জানেন, সব কাম দিয়ে হালাই দিয়ে আম্মে কয়জন সেই জন্য আইছি, আনাই লাইতাম না।
আমি সকালে ঘুমে কিন্তু উঠিয়া বাসায় 8টা বাজে গেছে, বেয়াই এখন হয় না।
আইনে একটু দেরি হয়ে গেছে বেআই, বাড়ি কাম কাজ দেন না।
তা বেআইনে কিরম আসতেছে?
হ্যাঁ আছে ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কইলাম বেটা বেআইনে একটু লইয়ান।
আরে লইয়া মুখে আমি বাড়ি ওই দাওয়াইলেছে না, রান্দা বাড়া এই কত ঝামেলা সংসারে, একটা সংসারে কত ঝামেলা।
হ্যাঁ এখন এই পৌষ মাসের দিন, এখন ধান ফানের দিন, এখন ঝামেলা। যাই হোক, এখন ঘটনা হয়েছে মোরা কাল গই পোলাগো দেখতে যাম, বুঝলেন, পোলার বাড়ি ঘর দেখতে যাবো, যদি পছন্দ হয় তাহলে মোরা ওই কথা দিন তারিখ হালাই যাবো। বেশি একটা লং করবো না, কারণ এই শীতে বানে মনে করেন বেশি একটা ই করা যাবে না ভাই।
হ্যাঁ তা আমি কথাটা ঠিকই কইছেন।
এ সীমা, শিমুরে, এ তোর তালাই এসে দেখ,
এই যে আসছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো মা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পড়ালেখা কি চলে?
এই তো মোটামুটি।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আব্বা কেমন আছেন?
তুমি ভালো আছো?
হ্যাঁ আছি বলে। আইছেন কতক্ষণে?
এই একটু আগে আইলাম।
আব্বা কেমন আছেন?
আছি বাবা, ভালো আছো?
আল্লাহ রাখছে ভালো। মাই কই?
মা তো বাড়ি।
মাই ভালো আছে? শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ আছে ভালোই।
কি হরে মাই?
হ্যাঁ কাম কাজ করে, আল্লাহ মানুষ পারে না, তোর আইয়ে রয়েছে এনে উঠতে।
আব্বা আজকের বেন নিলি যাইছিলাম, আপনার বউরে লই মেলা করছিলাম, এর মধ্যে আমার হৌরে কইতেছে যাইস না, বেললে কথা কইছে আইতে আছে কাজ আছে, এই শিমুল লিগা ছেলে দেখতে যাইবে, এলিগে রইছি, নালে তো চলে যাইতাম।
ওরা তো আইজি যাইতে চাইলে অগত যাইতে দিনে আমি, হেরা তো দাবা দাবি আর লাই চলে যাইবে।
এখন আমি কই তাহলে বিয়ে আইতে আছে, যাওয়া লাগবে না, যাবি না একসাথে।
তা আপনি কি আমার হরুর এই বাইরে বয় লইয়েই খালি এক ঘন্টা ধরে পেশাল পড়বেন? লন ঘরের দিকে লন আব্বা। ওটা না আমি রান্না বড় হয়ে গেছে, সকালে নাস্তা টাস্তা জোগাড় করছি, খাইবেন না। ওটা সকাল তো মনে হয় কিছু খাইয়েন নাই, এত সকালে আইছেন।
খাইছি মাথায় কিছু হালকা পাতলা খাইছি।
বললাম
লন তা ঘরে লন।
সময়
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না।
এমন তোর হরে এই দে লুডুস দে।
না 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 না, থাক।
আরে আব্বা একদিন বাড়ি বই কি খাইছেন না খাইছেন এত দেহি নেই খান, একাল মুখ টুকু গইয়া কিরমের হয়ে গেছে।
দে মাথায় দে
আমি বাড়ি না থাকলে মারার আপনার এই কি অবস্থা হয়ে যায়,
মাথায়।
খালি কামের লাগে মরবে মানুষ দুইটে।
চেহারা দেখ সব চেহারা কি হয়ে গেছে, ওই এলার নিয়ে দুধ না খাইস।
আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। ওরে
তুমি এইখানে? তোমার আমি কতক্ষণ ধরে খুঁজতে খুঁজতে শেষ হয়ে যাইতেছি।
কাকা বিশেষ কর,
আচ্ছা তুমি কি আমার বিয়ে করবা? এইরকম
বিয়ে তো হরমু, তুমি আগে একটা আমার চিমটি দাও। এ হাসে দি তুমি তো হেই, তাই কি হইছে কি?
সবাই মিললে গোল মিটিং করতেছে, আজকের ভিত্তি আমার বিয়ে দিয়ে দেবে।
আল্লাহ কাউকে এটা তার এক মুহূর্ত পারছেন যায় না। সব লইছো?
এই যে সব
টাকা পয়সা সোনা গয়না সব লইছো? হ্যাঁ, তা মুই তো কিছু লইতে নি, তোমার ঠা দেখিন মনে আডো।
আরে বেল
কেমন আছেন?
আমি তো এখন দিন তারিখ দিয়েছি, যাওয়া লাগবে। এখন তোরা কি করছো?
এখন ওই আমরা তো ই আছে, ঠিকই আছে।
তো শুক্রবার যাওয়া লাগবে, এখন তাই যাবি না?
হ্যাঁ তাহলে আব্বাটা কোন?
আচ্ছা ঠিক আছে, তোর বাহার লাগে আমি কথা কম হয়।
আচ্ছা তা কথা কইবেন।
লম্বা লম্বা পাও দাও লাই জানে আর কত দূর হয়। এ শোনো, এটা কথা কাম আছে তোমার লাগে। এই তোমাক বাড়ি যাই আর যা হরি, যদি আমার কোনো সমস্যা হয়
কি সমস্যা হইবে?
তা যদি খবর দিয়ে যদি হাত দিয়ে গাড়ি বেড়া দিয়ে মার খেয়েছি যদি আমার মারেটারে।
না আরে তুমি কি কও, তুমি যে খাওন লইছো, আমার আব্বা দেখলে তোমারে কোলে উড়াইয়া নাচবে। আমার আব্বা হইছো খাওয়ানোর পাগল।
ও হে ইয়া, তোমার ভাই এত খাওয়ানোর পাগল। ও হো হো, আগে যদি বলতাম তাহলে বড়টার সময় একসের খাওয়াইতাম, একসের খাওয়াইতাম।
বড়টা কি তুমি অনা আমার স্বামী, বড়টার কথা অন ময় অনবা না, যা গেছে পিছে গেছে।
আচ্ছা ঠিক আছে, লও আও তাই তাড়াতাড়ি আও। দাঁড়িয়েও ভাই, আস্তে আস্তে দাঁড়াও। আর একটু লম্বা ভাবে দাও, বাহির বাইরে এই যে ঠ্যাং হয়ে গেছে।
এই নে খাদুই খারাপ।
আব্বা মোরা আইছি।
আব্বা গো,
ওকে কেললে বান্দরটা তুই গেলি কই? হ্যাঁ
আব্বা আব্বা এই দেখেন আপনার নাকি আমরা জামাই কি আনছি, দেখেন দেখেন কত কিছু,
একে ডান্সি একটা আব্বা, এইবার এর মধ্যে ফল পাকড়ার কোনো অভাব নাই, এইবার
কত কিছু।
কেডা
এইটার মধ্যে সব খাও।
আব্বা এসব হালাও, পাকাই হালাও, কিছু রাখবো হালাও, সব
কি প্যাকেট আনছো? হ্যাঁ কেডা এক
এ
পাকাই হালাই।
কেডা?
তুই কিন্তু ছোট ভাই, তুই একটা গায়ে বাড়ি দিবি না।
এ তুই কেডা? হ্যাঁ ছোট ভাই ও কেডা?
থামো থামো থামো
ও
আব্বা
থামো থামো।
ও আমার বউর পিছে পিছে ঘুর ঘুর করছে, এখন আবার আপনার ছোট মাইয়ের লোকে লই এসে আপনি থামেন থামেন খান মান দেখ কি আপনার জামাই লই ঘরে উঠবেন?
আব্বা থামান,
এ আনছো কি হরির লাগে এই জীবনে কি আনছে আর
এ বে কি হইছে?
উত্তর কামড় আড়ু নিচে।
কি আনি আপনার লাগিয়া? কি আনি আপনার লাগিয়া?
কি আনছো? কি কি আজকে আমার হরির লাগে
কি কয় তোমার ভাই?
এ চুপ থাও, আব্বাই পাগল হয়ে গেছে, মাথা
আনছো কি?
তোমার ভাই তো পাগলই হয়েছে, তোমার ভাই একটা
খারাপ হয়ে গেছে।
এ সুসলি
লোভী বাবু তোমার ভাই। ও আবার মোর বউটা চুল কি কয়?
কি আইছে তুমি এটা কিন্তু ঠিক করো না।
কে ঠিক করে নে?
আমার আমার জামাই আইছে আমার বাড়ি, তুমিও আমার জামাই, তোমরা এরকম করো।
এ খয়রাতি, আস্তা খয়রাতি, চলে না, অ্যাকচুয়ালি পানো জোড়ে না।
তার একটা জামাই হয়েছে। ও কি কয় আজকে আপনার সামনে আমার খয়রাতি কয়? এতদিন কি কি হচ্ছে দেখেন না আপনি?
এ বিয়াই
তোমার জীবনে তুমি 5 বছরে আমার বাড়ি কোনো কিছু আনতে পারছো?
কি দিনে আপনার 5 বছরে
দেখো দি, আর একদিনে কি কি আনছে দেখো দি,
আমি অনেক কথা কই হালাইছেন, অনেক কথা কই হালাইছেন।
কি আনছে আপনার? কি আনছে একদিনে?
দেখো দি। হ্যাঁ
হ্যাঁ কি দিনে আপনার?
এ চুপ থাও, আরে এই ছোট মাইয়ে জামাই লই হে থাও, আমরা
আমি মাইয়ে জামাই লই থাকেন, আমার খবর দিয়ে আনছেন কা?
হ্যাঁ আব্বা, আব্বা
কিরবেন আনছেন? আমার কত কাম বাড়ি,
বেআই আমহে বুঝবেন না।
আমি একটা খাবার বাগাল মেয়া।
হ্যাঁ
তুমি কিছু করো না।
এই তোর মেলার
আমহে পোলা শোনেন, আমের পোলা এই 5 বছরে আমার বাড়ি আনতে কোনো কিছু লইয়া আইতে পারছে?
আপনার না লোক তো দেখেন একটাও।
আসতে মাই
নাইলে কি হাতে মাই জামাই থাকে না? হ্যাঁ না, তাহলে আমি কি করলেন করলেন নাকি?
তা আমি কইছি যে তোমরা যাও।
আমার খবর দিয়ে আইন না কি একটা বাজাইলে চেষ্টা কাহিনী।
এ কেন কি জানি আমরা, আমাকে
এ বেআই মাথা গরম করে নেন।
হ্যাঁ সামরাই
জমি নাই,
আন।
মেলার এ বাবা
আমার জমিতে এখনো চাষ করেন।
হ্যাঁ আটো ঘরে আটো, ঘরে আটো, যা সব লাই বাইরো।
মেলায় যে হল আবার পাগল তামসা জরুরি লাইছে।
থামে, তোরা যাইতেছে বেচারা না থামে।
মেলার।
ছোট জামাই কই?
আব্বা
হ্যাঁ
বই রয়েছে নাই নে, আমি আর ওগুলো পাঁচ দুয়ার আমার বেশি হয়েছি।
হ্যাঁ কি
ঠান্ডা পেয়ে তুই গেছে আইতে আইতে। না আব্বা
আরে গাড়ি পাও নাই
গাড়ি আমি গেলাকে গাড়ি। আব্বা আমি কি মাছ পছন্দ করেন? বোয়াল খাইবেন না রুদ খাইবেন না কাতল খাইবেন বড় না এত বড় একটা রাওয়া মুরস? ও আব্বা তলে আর্ধেক ভুলে গেছি, কোনটা খাইবেন?
তুমি কয় পথ দিয়ে আনি?
কয় পয় দে?
হ্যাঁ
তুমি কয় পয় দিয়ে খাইবেন?
হ্যাঁ।
আর আব্বা ওই খয়রাতির লগে কোনো কথা কইবেন না, কে জানেন? ওই খয়রাতি এখনো আমার জমিতে চাষ করে। কে?
আরে ওই উত্তরকান্দার যে জমি না, ও আমাগো না, ওরা যাচ্ছে ধান লাগায়।
হ্যাঁ ও
তা আমি যাইয়ে মাছ একটা লই যাই বড় 15-20 কেজি ওজনের।
আচ্ছা।
আব্বার যে টাকা তো আছে,
না মোটে নাই,
এই যা লাগে খরচা হয়ে।
এ আবার দেওয়া লাগছে। দেখ জাতের ছাও, আহারে মা ওরে একদিন
এ তোর নাম না কা তাড়াতাড়ি নাম।
I I hello, তাড়াতাড়ি লো,
কি ক্ষমতা দামনাগা।
লাও তাড়াতাড়ি
এ মিয়া, আমি আমার কোনো শরম আছে মিয়া?
এ বেটা দেখ, এই আজ গো আইছে জামাই, আইজ আইছে, দেখ কত কোন তোর সামনে বেড়ায়।
আপনি হ্যাঁ লাগে,
আব্বা আপনি আপনার এই মাইয়া লইয়ে থাকেন, এই জীবনে আমার আর মাইয়া বললে আপনার পরিচয় দেওয়া লাগবে না, মনে করবেন আপনার একটাই মাইয়া।
আরে না হ্যাঁ লাগে, আপনি কি কথা কোন?
খাওয়ার পাগল বে বেটা, একটা দমের খাওয়ার পাগল।
মোর বাহিরে আনছেন পোলা দেখতে যাবে, যাইয়ে যাইয়ে বাইরেই যাই একটা কালা পাটার লাগে বিয়ে বইয়ে লইছে, এই লই আপনার এত কথা হন।
তা বেটা চুপ থাও।
আর 4-5 বছর ধরে খাওয়াই খাওয়াই না, সুস্থ লাগতো। হ্যাঁ তোমার বাইরে তুমি কও নাই এতদিন কি খাইছে?
আরে ওটা বেইমেন, ওটার কি কো।
বেইমান এবারই আর কোনোদিন পাড়া টাড়া দেবে না, লও এবারই আর আওয়া লাগবে না।
এ সমাজ নামাজ বোঝে তোমার বাপে গেছে কোনো আনে?
আর তুমিও বোঝো ভাই, তুমিই বোঝো।
আমি বুঝি দেখতেই আনলাম।
হ্যাঁ
কি হচ্ছেন হ্যাঁ জানা হয়ে গেছে।
কি করি নাই তোমার বাইরের লাগে? আপনার লাগে কি করেন? আমার বাপ মা সব হালাই তুইয়া আপনার লাগে সবকিছু করছি। আজকে আপনি কাল গো আপনার মাইয়ে পোলা লইছে, আজকে আপনি এককালে সব শেষ হয়ে গেছে, হ্যাঁ গো পাইয়ে সব ভুলে গেছেন।
এ বেটা না।
5 বছর পর আইছে, আইয়া এক তিতির চাউকে মুরগা কিনছে, এক রুইতের ফোনা কিনে খাওয়াই হৌরে জন্মের খাওয়ান খাওয়াইছে, 600 পয়সা রক্ত খাইছে। এই কয়দিন খাইছে লের, হ্যাঁ খাইছু কি? আয় তোর বাপ দাদার তলায়।
আব্বা সুপ দি আম্মে আমার যা খাইতে মন চাই এবে ছোট জামাই রে কইবেন, হে আইনে দেবে। হ্যাঁ তার কোনো অভাব নেই, ঘরে লন চালু ওঠেন ওঠেন।